বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ খুলনা জেলা শাখা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক ক্লাসে আজকে উপস্থিত আমার অত্যন্ত প্রাণপ্রিয় চিকিৎসক ভাই বোন বন্ধুরা, আজ আমাদের নির্ধারিত আলোচ্য ওষুধ ফসফরাস। আপনারা ইতিমধ্যে আমাদের ইনস্ট্রাক্টর ডাক্তার ইমান আলী সাহেব উনি খুব সুন্দর করে প্রাথমিক একটি ধারণা দিয়েছেন। এই ধারণাটি ওখানে সমাপ্ত নয়, এরপরেও ক্লাস রয়েছে আমাদের। অন্তত 3-4টে ক্লাস না হলে ফসফরাসের একটা
না, ওই আমাদের একটা ক্লাস চলছে তো, ক্লাসটা হওয়ার পরে তারপরে আপনার ব্যাপারে চিন্তা করে বলব।
মোটামুটি একটা চিত্র আমাদের ভিতরে আসবে না, আমরা হৃদয়ঙ্গম করতে পারবো না। ফসফরাসকে অধিগত করতে গেলে, একটা ফসফরাস সম্পর্কে ধারণা নিতে গেলে অবশ্যই এভাবে ধারাবাহিকভাবে 4টে ক্লাস দরকার। আমরা চেষ্টা করব 3টা ক্লাসের ভিতরে যদি সম্ভব হয় সেটা শেষ করার জন্যে। তা আজকে প্রাথমিক কথা একেবারে, যেমন আপনারা দেখেছেন কিনা জানি না, এই আমাদের ভিতরে যারা প্রতিমা পূজক, তারা এই প্রতিমা নির্মাণের সময়, মূর্তি নির্মাণের সময় প্রথমে যে কাঠামোটা তৈরি করে খড় দিয়ে, এরপরে মাটি, এই যে আবরণ, এরপরে তার রং টং সমস্ত কিছু, এটা তারপরে একটা মূর্ত হয়ে আসে ওঠে। ঠিক তেমনি আমাদেরও ফসফরাস এর একটা একেবারে প্রাথমিক কাঠামো, কেবল আমরা বন তারপরে দিয়ে খড়কুটো দিয়ে একটা মূর্তি নির্মাণ করেছি, এরপরে হবে তার আঙ্গিক অবয়ব, চোখ ফুটে উঠবে, যেমন চুল হওয়ার কথা তেমন হয়ে উঠবে, তার যে রং, শরীরের রং, এর পরবর্তীতে সিমটমগুলো প্রকাশ পাবে। ফসফরাসের যে সূক্ষ্মতা, কোথায় কোথায় আমরা অ্যাপ্লাই করব, কি কোন কোন রূপে আমাদের কাছে ফসফরাস এসে ধরা দেয়, কি কিভাবে ফসফরাসের ভিতরে গভীরে আমরা প্রবেশ করব, এইগুলো আজকে হচ্ছে ক্লাসটা একেবারে প্রাথমিক, মানে একটা প্রিলিমিনারি যে একটা বিষয়ের পরে ধারণা, এবিসিডি যেটা বলে, এবিসিডি নলেজ, খুব প্রাথমিক ধারণা। তাই প্রাথমিক ধারণা দিতে গিয়ে, বলতে গিয়ে, আলোচনা করতে গিয়ে প্রথমে যে জিনিসটি আসে, সবাই বর্তমানে যারা একেবারে প্রথম সারির হোমিওপ্যাথ আমরা যদি দেখি, প্রথমেই আমরা যিনি হোমিওপ্যাথি আবিষ্কার করেছেন তার কথা আমরা ম্যাথমেটিকা পিউরাতে পেয়েছি। ক্রনিক ডিজিজে ওষুধ আলোচনা করেছেন তিনি। পরবর্তীতে যারা আরও বিস্তারিতভাবে আলোচনা করেছেন একটা ওষুধের পরে, জীবন্ত করে তুলেছেন একটা ওষুধকে একটা মানুষের মতো, সেটা হচ্ছে আমরা ধরবো, প্রথমেই ধরবো ডক্টর কেন্ট। কেন্টের ম্যাথামেটিকাতে এক একটা ওষুধ যেন এক একটা ইতিহাস, এক একটা ওষুধ সালফার এক পাতার না, কিন্তু প্রচুর, আপনি মানে ক্লান্ত হবার মতো হয়ে যাবেন, কিন্তু কি পাবেন?
22 কথা, 22।
মহাসমুদ্রে। দুই কথা সালফার বলা যায়, কেমন কি গোসল করতে যায় না, নোংরা এ হয়ে গেল, কিছু দেওয়া লাগবে না, সার আগে আপনি আগে সালফার দিয়ে নেবেন, সালফার। কিন্তু সালফারের যে এত কথা রয়েছে, এত এত দিক রয়েছে, সেইগুলো আমাদের জানতে হবে, তাহলে বুঝতে পারবো। কেন নোংরা না নিয়ে, গোসল না নিয়ে আপনার কাছে সালফার এসে হাজির হবে, ফিটফাট বাবু একেবারে। কেন আমাদের উপরে যে টাইডি, খুব একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, বরং তো ফিটফাট, আপনি কি করবেন? আপনার তো জানা আছে সালফার মানে হচ্ছে নোংরা, তাহলে কি করবেন আপনি? সে রেগুলার গোসল করতে ভালোবাসে, আপনি কি করবেন সে জায়গাটাই? এই যে আমরা নেট্রাম জানি, পালসিটিলে জানি, খুব নম্র স্বভাবের, মাইল্ড ডিসপোজিশন, কিন্তু ইরিটেবিলিটিতে ফার্স্ট গ্রেডে রয়েছে pulsatilla. So you have to know through the materia medica, not only materia medica, repertory. First হচ্ছে রেপার্টরি। আমরা ম্যাটেরিমেটিকা জানবো, কিন্তু রেপার্টরি আপনাকে একবার যথাযথ জায়গায় নিয়ে যাবে। ম্যাটেরিমেটিকা নেবে কোন ম্যাটেরিমেটিকা? ইলাবোরেট যেখানে, আনাব্রিজড ম্যাটেরিমেটিকা, যেখানে প্রুভিং আকারে সিমটমসগুলো সন্নিবেশিত হয়েছে ফ্রম A to Z, সেই আপনাকে আপনাকে তথ্য দেবে। রেপার্টরি হয়েছে তৈরি দুটোভাবে, ম্যাথমেটিক্যাল সোর্স নিয়েছে আর অবজারভেশনের সোর্স নিয়েছে। কিন্তু ম্যাথামেটিক্যাতে অবজারভেশনের ব্যাপারটা খুব কমই আসছে, যেটা সেই জন্যে আমরা এটা বড় ধরনের গ্যাপ দেখি। রেপার্টরি খুঁজে পাই, ম্যাথমেটিক্যাল খুঁজে পাই না। অনেক সিমটম রয়েছে ম্যাথমেটিক্যাতে আছে। আপনার সিমটম বলি যেহেতু সুবিধা হবে, আজকের এই রেকর্ডটা সারা পৃথিবীতে জেনে যাবে। যেমন আমরা এই যে আমরা নাইট্রিক অ্যাসিড যারা আলোচনা করেছেন, এই যে রজার মরিসন বলেছেন যে আপনি সব থেকে বেশি যে ফোন যদি পেয়ে থাকেন কোন রোগীর কাছ থেকে, সেটা নাইট্রিক অ্যাসিড আপনার করবে, উত্তপ্ত করে ছাড়বে। কি আমার কি অবস্থা, এটা এরকম লাগতেছে কেন, এরকম লাগার তো কথা না, আপনি যে কি ওষুধ দিয়েছিলেন, আপনি বললেন যে কিছু লাগবে না, অথচ আমার এটি বেড়ে গেল। আপনাকে বললাম না প্রথমেই যে আপনি যেন কিছু বেড়ে যায় না।
নাইট্রিক অ্যাসিডের একটা বড় লক্ষণ, but it's found in materia medica, even in repertory, সেটা হচ্ছে ফিয়ার অফ অ্যাগ্রাভেশন, যেটা তুলে এনেছেন রজার মরিসন তার লেকচারে এই নাইট্রিক অ্যাসিড বলতে গিয়ে। সুতরাং আমরা জানার চেষ্টা করব বিভিন্ন দিক থেকে, বিভিন্ন সোর্স থেকে, বিশেষ করে অথেন্টিক যে সোর্স আমরাগুলো পাবো, যারা প্রথম সারির বর্তমানে রয়েছেন ডাক্তাররা, তাদের কাছ থেকে পেয়ে যাব। জর্জ ভিদলকাস, রবিন মার্ফি, তারপরে বিল গ্রে, রজার মরিসন, তারপরে ওই যে that is আমি গত ক্লাসে যে বইটা নিয়ে এসেছিলাম, ভার্মুইলেন, ফ্রেঞ্চ ভার্মুইলেনের ম্যাটেরিয়া মেডিকা, প্রচুর সোর্স রয়েছে। তা আজকে যে আমরা যে জায়গা এই কারণেই আসেনি লোকজন, সেটা হচ্ছে ফসফরাস। লক্ষ্য করুন, আমি তো সুন্দর করে এঁকাতে পারলাম না, তবুও মনে হয় একটু আকর্ষণীয় হয়েছে, মনে হয় একটু আকর্ষণীয় হয়েছে।
ছবি আঁকতেন মনে হয় মাঝে মাঝে।
আপনারা যদি এ সামাদ খানের হোমিওপ্যাথিক পারাবার অধ্যয়ন করে থাকেন, তাহলে যদি না অধ্যয়ন করে থাকেন, যদি না কালেকশনে থাকে, হ্যানিম্যান ফার্মেসিতে বই আছে, অন্য লাইব্রেরিতে বই আছে। নামটা এখন একটু চেঞ্জ হয়েছে, আগে ছিল হোমিওপ্যাথিক পারাবার, আর এখন হয়েছে হোমিওপ্যাথিক পারাবার ম্যাটেরিয়া মেডিকা। ম্যাটেরিয়া সংযোগটা পরে হয়েছে এই বাংলাদেশ সংস্করণে, কিন্তু ইন্ডিয়া থেকে যখন এটা প্রথম প্রকাশিত হয় তখন নাম ছিল হোমিওপ্যাথিক পারাবার, ইসামাত খান। উনি কলকাতা থেকে, কলকাতা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ছাত্র এই ডক্টর NM Chowdhury, এই সেই সময়ের ওনার বহু আগের ব্যাপার। উনি চলে গেছিলেন লন্ডনে, রয়্যাল লন্ডন হোমিওপ্যাথিক হসপিটালে পড়ার জন্যে। সেখানে যাদের পেয়েছিলেন, যারা স্যার বর্তমান সময়ের যারা একেবারে প্রথম সারির, এই যে ফবিস্টার, স্যার জন ওয়ার, তারপরে এই এনাদের পেয়েছিলেন। ওই স্যার জন ওয়ার যেদিন ওই লর্ড বংশোদ্ভূত যিনি রাজপরিবারের চিকিৎসক, তিনি যেদিন ফসফরাস পড়াতে যান, তিনি ওই দেশের ইংল্যান্ডের সব থেকে সুন্দর একটা দেশলের বক্স নিয়ে গিয়েছিলেন। উনি ফসফরাস শুরু করার আগে সবাইকে উদ্দেশ্য করে ওই বক্সটাকে দেখিয়ে বলেছিলেন, this is your phosphorus patient, this is phosphorus patient. তাহলে প্রথম দর্শন সেটা হচ্ছে কি, সে খুব আকর্ষণীয়, দেখতে খুবই সুন্দর।
এই দাদা একটু আগে আলোচনা করলেন, যার নাম উচ্চারণ করলে যে নায়িকার নাম, দেখতে নিশ্চয়ই সুন্দর, শুধু দেখতে সুন্দর না, তাকে কি হতে হবে, কাঠামোগতভাবে লম্বা হতে হবে। উল্লেখ রয়েছে এই আমাদের শব্দগুলোর ভিতরে রয়েছে কিন্তু সেই জিনিসগুলো। এই দেখেন, সিলিন্ডার, সিলিন্ডার মানে হচ্ছে লম্বা, টল, টল ফিগারের। তারপরে হচ্ছে ডেলিকেট, খুব সুন্দর, ডেলিকেট মানে খুব সুন্দর। তাহলে সে লম্বা, খুব সুন্দর, সিপসিপে হতে হবে, ক্যালকেরিয়া কার্ভের মতো হওয়া যাবে না, পালসিটের মতো হওয়া যাবে না, পালসিটেরও জাইগান্টিক, শরীর মোটা, ঠিক আছে তো? তাহলে কি কি রয়েছে আর কি কি? তার চোখ সুন্দর, তার চুল সুন্দর, অবয়ব মুখমণ্ডল সুন্দর, আকর্ষণীয়, গায়ের রং খুব সুন্দর। এইগুলো এই বর্ণনাই কিন্তু আসছে। আপনি যদি এলেন কিনোটস দেখেন, প্রথমেই তার এই কমপ্লেকশন সম্পর্কে এই শব্দগুলো চলে আসছে।
সবই বলে দিচ্ছি।
তাহলে আমরা কি পাচ্ছি প্রথম দেখুন কি কি আসছে। একটা হচ্ছে, আমরা এটা আলোচনা করব পরে, born sick, feeble, anaemic, nervous. এলেনের কিনোটস থেকে নেওয়া, মানে অথেন্টিক সোর্স। সেটা হচ্ছে born sick, feeble, anaemic, nervous, সে একেবারে জন্মগতভাবে অসুস্থ। তাহলে এই যে যে রুব্রিকটা, আচ্ছা এই যে যে রুব্রিকটা, এই রুব্রিকটা কখন আসছে?
ধ্বংস
এটা প্রুভিং সিমটম। জন্মগতভাবে অসুস্থ কি প্রুভিং সিমটম? না, কেন নয়? কোনো অসুস্থ মানুষের পরে ওষুধ প্রুভিং করা হয় নাই, তাহলে আমরা কি করে বলবো যে জন্মগতভাবে অসুস্থ? পরবর্তীতে যারা এই বিষয়ের পরে গবেষণা করেছেন, দেখেছেন, অ্যাপ্লাই করেছেন সিস্টেমেটিক হয়ে, তারা দেখেছেন যে ফসফরাসের রোগী এমনই হয়।
ক্লিনিক্যাল
ওষুধ দেওয়ার পরে কি ওরকম লিকলিকে হয়ে গেছে নাকি, সে লম্বা হয়ে গেছে, চুল সুন্দর হয়ে গেছে প্রুভিংয়ের সময়? না। ওরকম ব্যক্তি এনে প্রুভিং করা হয়েছে? না, মোটেই না। এটা হচ্ছে পরবর্তীতে অবজারভেশনে দেখা গেছে যে এদের পরেই কাজ হয় বেশি ভালো, ফসফরাসের ক্রিয়া এদের পরেই বেশি আসে। সেই কারণে আমরা দেখছি যে বর্ন সিক, ফিবল, দুর্বল, অ্যানিমিক, রক্তশূন্যতা, নার্ভাস, সে স্নায়বিক। নেক্সট হচ্ছে গ্রো আপ টু র্যাপিডলি, খুব দ্রুত বেড়ে যায়, লম্বা হয় সে। তার দেখা গেল কি বয়সেই বলে ও বাবা এই বয়স, অথচ সে অনেক অন্যান্য খেলার সাথীদের থেকে সে লম্বায় অনেক হাইটে সে বেশি হয়ে গেছে। নেক্সট আছে যেটা আলোচনা করা হলো, সেন্সিটিভ টু কোল্ড।
সে চিলি পেশেন্ট। অদ্ভুত জায়গা কি, সে হচ্ছে চিলি পেশেন্ট, প্রচণ্ড শীতকাতর, শীতে খুব সেন্সিটিভ টু কোল্ড, বাইরের ঠান্ডা জিনিসও, বাইরের শীত, শীতকাল, এগুলো তার প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করে, অথচ সে ভালোবাসে icy cold water, very peculiar.
এইটাই তো, এইটাই হচ্ছে মেইন।
আর এই that is যাকে বলে ফসফরাস, ফসফরাস খুব শীতল জিনিস ভালোবাসে, শীতল পানীয় ভালোবাসে, আইসক্রিম ভালোবাসে, স্পাইসি ফুড ভালোবাসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভেরি আইসি কোল্ড, চাচ্ছে কে যে প্রচন্ড শীতকাতর। এখানে হচ্ছে পেকুলারিটি,
অথচ
ঠিক আছে। অনেকেই চাই আইসি কোল্ড ওয়াটার চাই, কিন্তু ফসফরাসের চাওয়ার সঙ্গে পার্থক্য হচ্ছে এই জায়গাটাই, সে নিজে হচ্ছে প্রচণ্ড চিলি, কিন্তু সে চায় আইসি কোল্ড ওয়াটার। তারপরে যেটা আলোচনা করা হলো, এই যে ওয়াটারটা চেয়েছে তার অদ্ভুত লক্ষণ হচ্ছে যদি কোনো স্টমাকের সমস্যা থেকে থাকে, এই ওয়াটারটা বা যেটা লিকুইড যে খাবার খেলো, যেমনি সেটা একটু ওয়ার্ম হয়েছে, গরম হয়েছে, অমনি সেটা বমি করে ফেলে দেয়।
গরম বমি করতে
খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করে না, খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করে আর্সেনিক অ্যালবাম করতে পারে সে, কিন্তু মূল ব্যাপার হচ্ছে এইটি হচ্ছে বিশেষত্ব, পেটে গেছে সেই পানি কিছুক্ষণ গরম হয়েছে, অমনি সঙ্গে সঙ্গে বমি করছে।
দাদা ওখানে গরম পানি
হ্যাঁ, সেটা হচ্ছে পরে পানি চাওয়ার বলছে, বমির কথা বললাম। বমি হচ্ছে খাওয়ার সঙ্গে সঙ্গে, খেতে খেতে সঙ্গে সঙ্গে বমি। ইথুজা যেমন টানছে, দুধ খাচ্ছে, সঙ্গে সঙ্গে একেবারে। আর এই বিশেষত্ব কি, খেয়েছে এই মাত্র বমি হয়েছে ছানা দুধ জমে গেছে সঙ্গে সঙ্গে।
জমে গেছে,
অদ্ভুত জায়গাটা, এত, হ্যাঁ এত বড় জায়গা।
ফ্রিজে জমে গেছে।
এইগুলো হচ্ছে পেকুলারিটি। নেক্সট হচ্ছে দেখুন, দাদা বলে গেছেন কিন্তু যে কোনো জায়গা থেকে, যে কোনো অরিফিস থেকে, সে গাম হোক, সে পাইলস হোক, ইউটেরাসের ব্যাপারটা হোক, সে প্রফিউজ ব্লিডিং হবে, অস্বাভাবিক পরিমাণে প্রফিউজ ব্লিডিং, টকটকে লাল রক্ত। এই যে জায়গাটা। আর এই যে জায়গাটা দাদাও বলে গেছেন সুন্দর করে, আবারও সেই বলা কথা বলতে হয়, সেটা হচ্ছে তার বাম দিকে সে আক্রান্ত হচ্ছে। বিশেষ করে যখন নিউমোনিয়াতে আক্রান্ত হয় তখন বাম বুকটা আক্রান্ত হয়। আর একটা বড় লক্ষণ যেটা দাদাও বলে গেছেন সুন্দর করে, যে সে can not lie down on left side, just এইভাবে আসছে, সে বাঁ দিকে চেপে ঘুমাতে পারে না। ঘুমালে কি হয়, তার হৃৎপিণ্ড বেড়ে যায়, কাশি বেড়ে যায়, সমস্যাগুলি বেড়ে যায়, তার বমি বেড়ে যায়, সব কিছু বেড়ে যায় হচ্ছে লেফট সাইডে ঘুমালে।
এবং আক্রান্ত দিকে চেপে শুলো বাড়ে, এটাও একটা প্রেশারটা
হ্যাঁ বাড়ে, এই বিষয়ে রয়েছে সেই জায়গাটায়। আমরা এইগুলো দেখলাম। নেক্সট হচ্ছে দেখুন empty or all gone sensation, সমস্ত একটা ফাঁকা বোধ, খালি বোধ, মাথায়, বুকে, পেটে, স্টোমাকে, অ্যাবডোমেনে এই একটা একবারে ফাঁকা বোধ, শূন্য বোধ এটা রয়েছে। রাত্রে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা, সে উঠে তার খেতেই হবে। আমরা অন্য অন্য ওষুধেও পেয়েছি, সরিনামে রয়েছে আমাদের এই মেডিসিন, এই লক্ষণটা রয়েছে যে সেভাবে সে খায়,
শরীর নামে তার জন্য মাথা ব্যথা এখানে
যাকে বলে রয়েছে। যে জিনিসটা দেখলাম অলরেডি বলা হয়ে গেছে। আর একটা লক্ষণটা হচ্ছে সে ওই ছোট শিশু হোক বড় হোক, একেবারে কাছে যে একবার ঘিসে ঘিসে থাকতে চায়, আদর পেতে চায়, রাবিং করতে ভালোবাসে, বাবা আব্বা হোক যে যদি গায়ে একটু হাত বুলিয়ে দেয় ভালোবাসে।
যত হোক।
আক্রান্ত স্থানও যদি সুন্দর করে আস্তে আস্তে রাব করা হয়, রাবিং করা হয়, ডলে দেওয়া হয়, সে আরাম বোধ করে, ভালো চায় এবং ওইটা সে চায়। এর ভিতরে একটা সূক্ষ্ম জায়গা রয়েছে, এই আরাম, এটা আরামের জায়গা, এটা করাতে সে আরাম বোধ করে, ভালো বোধ করে। কারণ এইগুলো সঞ্চারিত হয়। স্নেহ, ভালোবাসা, আদরের ব্যাপারটা মুখের ব্যাপারটা না, কিছুটা অঙ্গগত। আপনারা আমি ভালোবাসি, ছোট বাচ্চারে ভালোবাসি, তার মানে এই না দূর থেকে ভালোবাসি, ওরা আমরা কোলে নিই, আদর করি, এই আদর করাটা সে পছন্দ করে, সেটা চাই, ফসফরাসের ইয়ে চাই। যে কথাটা সুন্দর করে বলা হয়েছে, যেহেতু আজকে একটা জেনারেল কথা, সে হচ্ছে ইমপ্রেশনেবল, সহজেই প্রভাবিত হয় সমস্ত ব্যাপারে, সেন্সিটিভ, একবারে এক্সটার্নাল ইমপ্রেশন টু অল, সমস্ত কিছুতে সে প্রভাবিত হয়। আলো বলেন, শব্দ বলেন, নয়েজ বলেন, ভয় বলেন, যাই বলেন না কেন, সমস্ত ব্যাপারে সে ইমপ্রেসড হয়, সে ইমপ্রেশনেবল এবং চরমভাবে। নেক্সট এগুলো বেসিক তার, কিন্তু নেক্সট হচ্ছে সিম্প্যাথেটিক, সে সহানুভূতিশীল। শুধু তা না, দুটো শব্দ অন্য কোনো ওষুধে এইভাবে নেই। একটা হচ্ছে সহানুভূতি সিম্প্যাথি, সমানুভূতি হচ্ছে ইমপ্যাথি। শব্দগুলো লিখে নেন। ইমপ্যাথি মানে সমানুভূতি, আপনি যেটা অনুভব করছেন সেইটাই আমি অনুভব করি, ভাইয়ের কষ্টটা আমিই বোধ করি, উনি যে কষ্টটা পাচ্ছেন সেই কষ্টটা যে আমি পাচ্ছি, this is সমানুভূতি। ওটা হচ্ছে ইমপ্যাথি। আপনার সিম্প্যাথির আন্ডারে দেখবেন লেখা হচ্ছে ইমপ্যাথেটিক, সেখানে ফসফরাস রয়েছে।
৭১।
ঠিক আছে তো? খুব মারাত্মক জায়গা তো এই যে। তারপরে
কম্পিটেন্ট,
হ্যাঁ কম্পিটেন্ট, আরেকটা জিনিস আমি ভুল বলেছিলাম, কম্প্যাশনেট, আমি ভুল লিখেছি, কম্প্যাশনেট, সে খুব দরদি। আপনি কষ্ট পেয়েছেন দূর থেকে আহা তা না, সে কাছে গিয়ে আপনারে সহায়তা করবে, সে কোলে তুলে নেবে, কোথাও কেটে কেটে সেটে গেলে সেটা সে আপনারে যাতে কিভাবে আপনি সুস্থ হবেন সে ব্যবস্থা করবে। নেক্সট হচ্ছে affectionate, loving music and nature. সে প্রধানত ভালোবাসে গান বাজনা, আর্টসের প্রতি সে খুব সংবেদনশীল এবং সে ভালোবাসে। আর ভালোবাসে বিশ্ব প্রকৃতি, প্রকৃতি ভালোবাসে। তা প্রকৃতির একটা বড় অঙ্গ হচ্ছে এই যে আজকে যেটা বলা হলো ঝড় ঝাপটা বজ্র, এই যে তারপর এই যে থান্ডার স্টর্ম, এটাতে সে প্রচণ্ড ভয়। দাদা সুন্দর একটা রুব্রিক বলে গেছেন যে অ্যাঙ্গুইশ, সে যখন প্রকৃতিতে দেখা যায় প্রচণ্ড মানে ঝড় বৃষ্টি আছে, সে অ্যাঙ্গুইশ ফিল করে। আমরা অ্যাঙ্গুইশটা একটু ক্লিয়ারিফাই করি। অ্যাঙ্গুইশ হচ্ছে মোর মেন্টাল লেস ফিজিক্যাল, দুটোই রয়েছে। Severe pain of the body and mind S a meaning, কিন্তু অরিজিনাল মিনিং আছে অ্যাঙ্গুইশ ব্যাপারটা হচ্ছে মোর মেন্টাল, মনে রাখতে পারবে এটা বেশি হচ্ছে আমাদের মানসিক অবস্থাটা। অনেক কষ্ট পাই, আপনারা কোথায় কষ্ট পাই যে ছেলে মা কষ্ট পাচ্ছে কি যে আমার সন্তান, আমার পেটের সন্তান আজকে আমারে বলে তুমি বেরোয় যাও বাড়ির থেকে, যারা আমি 10 মাস 10 দিন এত কষ্ট করে আমি মানুষ করেছি, আমি নিজে না খেয়ে তার মুখে খাবার তুলে দিয়েছি, আজকে সে বলে তুমি বাড়ি থেকে নেমে যাও, বেরোয় যাও, এই কষ্ট আমি রাখবো কোথায়? This is anguish, যে জিনিসটাকে ব্যক্ত করা যায় না, এত কষ্ট, মনোকষ্ট।
কিন্তু সে অনুভবই তো হয়।
নেক্সট হচ্ছে আমরা আর একটা সুন্দর রুব্রিক, সেটা হচ্ছে ইন্টেলেকচুয়াল বাট ফিজিক্যালি উইক। সে মানসিকভাবে, ওই রুব্রিকটা আরও সুন্দর রয়েছে, একটা বড় লক্ষণ এই আমাদের ইসেরও, that is লাইকোপোডিয়ামেরও, যে সে মানসিকভাবে খুব টনটনে, বুদ্ধিতে খুব টনটনে, একেবারে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, ইন্টেলেকচুয়াল, সে বুদ্ধিদীপ্ত, তার কথাবার্তা সমস্ত কিছু বোঝাতে যায়, কিন্তু ফিজিক্যালি সে উইক, একটা বড় লক্ষণ। আমাদের রুব্রিকেও রয়েছে, অন্য রুব্রিকে দেখবেন সে জায়গাটায় prostration of mind, bodily weakness weak with, একদিকে শারীরিক সে প্রস্টেট,
ওই যে বিজ্ঞানী লেটেস্ট মারা গেল না, নাম করা কি বিজ্ঞানী ভাই, এই যে 3-4 বছর আগে মারা গেল,
হ্যাঁ
ওই যে হকিন্স,
হকিংস, স্টিভেন হকিংস,
ওই যে
ফসফরাসের রোগী।
নেক্সট হচ্ছে তার anxiety health about, anxiety about others. যদিও এইগুলো লেখা হয়নি, এটা একটু জেনারেল কথা। সে নিজের শরীর সম্পর্কে খুবই উৎকণ্ঠায় থাকে। শুধু তাই না, বিশেষ করে অপরের, তার কাছের মানুষের প্রতি, যারা সংসারে যারা রয়েছে, এদের শরীর স্বাস্থ্য নিয়ে তার প্রচণ্ডভাবে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। Anxiety health about specially of his relatives. এখন আমরা শব্দটা ব্যবহার করি রিলেটিভ, যদি ইংরেজদের মিনিং নেওয়া হয় তাহলে রিলেটিভ হচ্ছে বাবা মা সব। একবার যদি বলে দেওয়া হয় যে ঘরে কে, এখন যদি বুঝাই যে he is my relative, আম্মারে বলি বা আব্বারে বলি, ইংরেজিতে কোনো ভুল নেই, he is my relative. কিন্তু আমাদের দেশে ওটা কি বলবো?
ওরে বাবা রে, আমার আত্মীয় বলেছে।
হ্যাঁ, যদি বলে যে আব্বা বলেছে, ছেলে বলেছে যে আমার রিলেটিভ, রিলেটিভ মানে যার সঙ্গে আমার রিলেশন রয়েছে, রক্তের রিলেশন, আমি তার সন্তান, তিনি আমার বাবা, রিলেশন রয়েছে।
হয়েছে
ওদের ওইভাবে মিনিং করে, সে করুক বিদেশিরা, কিন্তু আমাদের কাছে আব্বা আম্মাটা আলাদা জিনিস, ওটা ও রিলেশন না, ওই বহির্ভূত বিষয় রয়েছে। যারা একেবারে রিলেটিভস ক্লোজ, যারা খুব মানে লাভিং পার্সন, যারা লাভড ওয়ান্স, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব উদ্বেগ উৎকণ্ঠায় সে ভুগতে থাকে। এই যে জায়গাগুলো, এইটা হচ্ছে একবারে ফসফরাসের প্রধান জায়গা। নেক্সট হচ্ছে সে ওই দুইভাবেই ভুগতে থাকে পেটের দিকে, তার ডায়রিয়া একটার বিষয় রয়েছে, কনস্টিপেশনও রয়েছে। ডায়রিয়ার ব্যাপারটা দেখুন, এই যে বড় ধরনের রয়েছে, স্পেশালি ওল্ড পিপল ডায়রিয়া, বুড়ো মানুষ সে প্রায় ভুগতে থাকে, ডায়রিয়ায় ভুগতে থাকে, এই পেটের অসুখই উদরময় প্রবণতা ভুগতেই থাকে।
যাই প্রবণতা
যেমন যদি কনস্টিপেশন আসে, কনস্টিপেশনেরও তো খুব মারাত্মক অবস্থায় ছিঁড়ে ছিঁড়ে তার মলটা আসে, কুকুরের মলের মতো আসে, খুব কষ্টে আসে।
কুকুরের মলের মতো।
এইগুলো আসছে, এ হচ্ছে প্রধান যে জায়গাগুলো চলে আসছে।
দাদা, আরেকটা ওই যে ডিফিউশন ইন অল লেভেল, এটা একটু ব্যাখ্যা করেন।
কোনটা?
ওই যে ডিফিউশন ইন অল লেভেল।
আচ্ছা, ও ডিফিউশন লেভেল, এই শব্দের অর্থ ডিফিউশন মানে হচ্ছে ছড়িয়ে যাওয়া, পরিব্যাপ্ত হওয়া। যেমন আলো, এখানে দেখুন, আমি যদি যত দিনের যত লক্ষ কোটি বছরের অন্ধকার হোক, আলো জ্বালার সঙ্গে সঙ্গে কয় বছর লাগবে অন্ধকার যেতে?
মুহূর্তেই চলে যাবে।
হ্যাঁ, অ্যাজ সুন অ্যাজ আমি আলো জ্বালালাম, সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় ছড়িয়ে গেল। ফসফরাসের ব্যাপারটায় তাই বিশ্লেষণ করেছেন, একেবারে সমস্ত জায়গায় তার প্রভাব রয়েছে তার মনের দিক থেকে। যেমন বলেছেন না, সেন্সিটিভ টু অল সাবস্টেন্স, সমস্ত কিছু প্রভাবিত হয়, সবাই রে ভালোবাসে। ওই যে বললাম না, এই যে অন্য কষ্ট পাচ্ছে, পথে দেখেছে কেউ কষ্ট পাচ্ছে, কষ্ট তার একেবারে মন জুড়ে রয়েছে, কি দেখলাম সেটা ভুলতেই পারছে না। এই ব্যাপারটা হচ্ছে তাই। ডিফিউশন মানে ছড়িয়ে যাওয়া, যেমন আলো এইভাবে ছড়িয়ে যায়, ঠিক তেমনি তার প্রধান একটা লক্ষণ হচ্ছে তাই, যেটা এই হ্যাঁ এটা আলোচনা করেছেন ভিতল কাস।
Not diffusion. Diffusion ভিতরটা।
ভিতল কাসের প্রথম এটাই হচ্ছে ডিফিউশনটা। আজান হয়ে গেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী ক্লাসে আমরা গভীরে যাওয়ার চেষ্টা করব ফসফরাসের, যে আরও কি কি আছে, আরও কি কি রূপে আমাদের কাছে এসে ফসফরাস দেখা দেয়, কথা বলে।
গভীর থেকে আরো গভীর করে।
সবাইকে ধন্যবাদ।
লে।